সামনেই রঙের উৎসব, হোলি উৎসব, আর তাই গোটা দেশবাসী মেতে উঠবে আবির খেলায়। তবে বাজারে আর পাঁচটা যা আবির বিক্রি হয় তাতে স্বাস্থ্যের কতটা উন্নতি হয় জানা নেই, অবনতিই বেশি হয় বলে ধারণা সাধারণ মানুষের। তাই বর্তমানে রং থেকে বিরত থাকেন দেশবাসী। তবে এবার আর বিরত থাকার কারণ নেই, কারণ প্রতি বছরের মতো এবছরও nadia র শান্তিপুরের পরিবেশপ্রেমী শৈলেন চৌধুরী প্রাকৃতিক জিনিস দিয়ে তৈরি করে ফেলেছেন বিপুল পরিমাণ ভেষজ আবির, আর যার বাজারে চাহিদা প্রচুর। তবে দীর্ঘ এক মাস কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে এই আবির প্রস্তুত করতে হয় বলেই জানান শৈলেনবাবু। এবছর লাল, হলুদ, নীল, সবুজ চারটি রঙের ভেষজ আবির তৈরি করেছে শৈলেনবাবু, তবে একেবারেই বাড়ির মহিলাদেরকে কাজে লাগিয়ে। যদি সরকারিভাবে সাহায্য পাওয়া যায় তাহলে কর্মসংস্থানের মাধ্যমে ভেষজ আবিরের প্রোডাকশান আরও বাড়াতে পারবে বলেই আশাবাদী শৈলেনবাবু। অপরদিকে গৃহিণীরা জানাচ্ছেন, সারাদিন সংসারের সমস্ত কাজ মিটিয়ে ফাঁকা সময়ে এই আবির তৈরিতে তারা কাজ করেন। মেলে কিছু পারিশ্রমিকও। 100 গ্রামে 3 টাকা করে মজুরি পান প্রত্যেক মহিলারা। আর এই আবির পাইকারি এবং খুচরা দুটিভাবেই বিক্রি করছেন শৈলেনবাবু। যদিও পাইকারি দর 25 টাকা প্রতি প্যাকেট এবং খুচরার দর 30 টাকা প্রতি প্যাকেট বিক্রি করছেন শৈলেনবাবু। ইতিমধ্যে বিভিন্ন বাজার এবং ব্যবসায়ীদের কাছ থেকে অর্ডার চলে এসেছে শৈলেনবাবুর কাছে। এবছর শৈলেনবাবু 1.5 কুইন্টাল ভেষজ আবির তৈরি করেছেন। আর এবছরের আবিরে উপকরণ হিসেবে রয়েছে কাঁচা হলুদ, সিমের পাতা, বিট ভুট্টার গুঁড়ো এবং অন্যান্য উপকরণ। তবে এই আবির মেখে ত্বকের কোনো ক্ষতি হবে না বলে 100% আশাবাদী শৈলেনবাবু। nadia থেকে সুরজিৎ দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।